কয়লাকাণ্ডে শুক্রবারও চার্জ গঠন হলো না, পরবর্তী চার্জ গঠনের দিন সাতই সেপ্টেম্বর ধার্য করা হয়েছে। উল্লেখ্য, তেসরা জুলাইয়ের পরে পুনরায় আজ অর্থাৎ শুক্রবার আসানসোল সিবিআই এর বিশেষ আদালতে তোলা হয় কয়লা পাচার মামলার অভিযুক্তদের। কয়লা পাচার কাণ্ডে মোট আটচল্লিশ জন অভিযুক্ত ছিলেন, যাদের মধ্যে বিনয় মিশ্র পলাতক এবং চার্জশিটে নাম থাকা অপর এক অভিযুক্ত মারা গিয়েছেন। এছাড়া বাকি সকলেই এদিন হাজির ছিলেন আদালতে। শুক্রবার কয়লাকাণ্ডে মূল অভিযুক্ত অনুপ মাঝি, জয়দেব মণ্ডল সহ প্রত্যেককে আসানসোল সিবিআই বিশেষ আদালতে হাজির থাকার নির্দেশ দিয়েছিলেন বিচারক। সেই মতো তাদের হাজির করা হয়েছিল, কিন্তু শুক্রবার চার্জশিট গঠন করা হয়নি। তবে সিবিআই যে নতুন চার্জশিটের কপি জমা দিয়েছিল তারই কপি অভিযুক্তদের দেওয়া হয়।
দিয়ে আবার সাত নয় ডেট ফিক্স হলো।
আজ কোনো শুনানি হয়নি।
না, আজকে আর ফার্দার কোনো শুনানি হয়নি।
আ- আজকে আইন আইনজীবীদের কোনো কর্মবিরতি বা কিছু,
তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, এটার কোনো সম্পর্ক
মানে আজ আহ, বিচারক আসেন?
সকল অভিযুক্ত কি এসেছিল আজকে?
কর্মবিরতি বলে কোনো কিছু নেই, তবে কন্ডোলেন্স একটা আছে, একটা সেকশন অফ the lawyer সেটা করবে।
আজকে সকল অভিযুক্ত এসেছিল?
গো অ্যাজ you like, যদি যান যেতে পারেন, না গেলেও নাও যেতে পারেন, এরকম আর কি।
হ্যাঁ, আজকে এসেছিল সকল।
Jayanta Saha report, Onkar Bangla.